তিনি এমন একজন ব্যক্তি যিনি ভারতের পাশাপাশি বিদেশেও বিখ্যাত। প্রতিটি শ্রেণীর মানুষ, শিশু হোক বা বৃদ্ধ, সবাই তাকে খুব পছন্দ করে। অগণিত ভক্ত রয়েছে তার। সবাই তার স্টাইল, তার কণ্ঠ, তার অভিনয় নিয়ে পাগল। শুধু তাই নয়, সবার সাথে তার আচরণ একই রকম এবং তিনি প্রতি রবিবার তার ভক্তদের জন্য সময় বের করেন এবং তাদের সবার সাথে দেখা করতে তার বাড়ি থেকে বার হন। বলিউডের রাজা বা শাহেনশাহ, মহানায়কের মতো অনেক উপাধি দেওয়া হয়েছে তাকে। ইংরেজির পাশাপাশি তাদের হিন্দিও খুব ভালো। এমনকি যদি বলি এটা বলিউডের একটা গুরুত্বপূর্ণ অংশ বা বলিউড তাদের দিয়ে শুরু হয়, তাহলে ভুল হবে না। তিনি একজন খুব ভালো অভিনেতা, গায়ক, লেখক, উপস্থাপক, পরিচালক এবং আরও অনেক ভালো মানুষ তিনি। তার প্রথম আয় ছিল মাত্র 300 টাকা, যা আজ কোটি টাকায় পরিণত হয়েছে। হ্যাঁ বন্ধুরা, আজকে আমি বলবো বলিউডের superstar অমিতাভ বচ্চনের সম্পূর্ণ জীবনী। তার আগে আপনাদের কাছে একটা রিকোয়েস্ট, ভিডিওটিকে একটি লাইক করে দিন আর ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখুন, না হলে অনেক অজানা তথ্য আপনারা মিস করবেন। 1970-এর প্রথম দিকে তিনি বলিউড চলচ্চিত্র জগতে রাগী যুবক হিসেবে জনপ্রিয়তা লাভ করেন এবং সময়ের সঙ্গে সঙ্গে ভারতীয় চলচ্চিত্রের ইতিহাসে সবচেয়ে গুরুত্বপূর্ণ ব্যক্তি হয়ে ওঠেন তিনি। বচ্চন তার 5 দশকের অধিক সময়ের কর্মজীবনে 200টিরও অধিক চলচ্চিত্রে অভিনয় করেছেন। বচ্চনকে ভারতীয় চলচ্চিত্র তথা বিশ্ব চলচ্চিত্রের অন্যতম সেরা ও প্রভাবশালী অভিনেতা হিসেবে গণ্য করা হয়। বচ্চন তার কর্মজীবনে অসংখ্য পুরস্কার অর্জন করেছেন। তার মধ্যে রয়েছে 4টি শ্রেষ্ঠ অভিনেতা বিভাগে জাতীয় চলচ্চিত্র পুরস্কার এবং 15টি ফিল্মফেয়ার পুরস্কার সহ একাধিক গুরুত্বপূর্ণ আন্তর্জাতিক পুরস্কার। ফিল্মফেয়ারে অভিনয়ের জন্য প্রদত্ত পুরস্কারের বিভাগে তিনি সর্বাধিক মনোনয়ন পাওয়ার রেকর্ড করেছেন। অভিনয় ছাড়াও তাকে নেপথ্য গায়ক, চলচ্চিত্র প্রযোজক, টেলিভিশন সঞ্চালক হিসেবেও দেখা গেছে। তিনি game show franchise Who Want to be a Millionaire ভারতীয় সংস্করণ কৌন বানেগা করোড়পতি অনুষ্ঠানের কয়েকটি মৌসুমে সঞ্চালনা করেন। বন্ধুরা, এবার বলবো অমিতাভ বচ্চনের প্রাথমিক জীবন কাহিনী। অমিতাভ বচ্চনের জন্ম হয় উত্তরপ্রদেশের এলাহাবাদে। তার পিতা হরিবংশ রায় বচ্চন একজন নামকরা হিন্দি কবি ছিলেন। তার মা পাকিস্তানের বাসিন্দা তেজি বচ্চন ফৈসলাবাদের অন্তর্গত।
ভারতের স্বাধীনতা সংগ্রামের অবিস্মরণীয় শব্দজুত ইনকিলাব জিন্দাবাদের অনুপ্রেরণায় বচ্চনের প্রথম নাম করা হয়েছিল ইনকিলাব। পরে তার নাম বদলে রাখা হয় অমিতাভ, অর্থাৎ যে আলো নির্বাপিত হয় না। যদিও তাদের পদবি ছিল শ্রীবাস্তব, কিন্তু তার বাবা মা নিজের লেখা প্রকাশ করার সময় যে ছদ্ম পদবি বচ্চন ব্যবহার করতেন, সেই পদবিটিই তিনি সব জায়গায় ব্যবহার করতে শুরু করেন। এই পদবি নিয়েও অমিতাভ প্রথম ছবির জগতে আত্মপ্রকাশ করেন এবং তার পরিবারের সবাই বাইরের জগতে এই একই পদবি ব্যবহার করেন। হরিবংশ রায় বচ্চনের দুই ছেলের মধ্যে অমিতাভ বড়। তার ছোট ছেলের নাম অজিতাভ রায়। এলাহাবাদের জ্ঞান প্রবোধিনী এবং বয়েজ হাই স্কুলে BHS এ পড়াশোনা করেছিলেন তিনি। পরে নৈনিতালের শেরউড কলেজে কলা বিভাগে পড়াশোনা করেন। এরপর তিনি দিল্লি বিশ্ববিদ্যালয়ের অন্তর্গত করোরিমল কলেজ থেকে বিজ্ঞানে স্নাতক হন। অভিনেতা হওয়ার উদ্দেশ্যে 20 বছর বয়সে তিনি কলকাতার ব্ল্যাকার অ্যান্ড কোং নামে জাহাজ কোম্পানির কাজে ইস্তফা দেন। 1969 সালে বচ্চন ছবির জগতে আত্মপ্রকাশ করেন সাত হিন্দুস্তানি নামক একটি চলচ্চিত্রের মাধ্যমে, যেখানে 7টি প্রধান চরিত্রের একটিতে তিনি অভিনয় করেছিলেন। খোয়াজা আহমেদ আব্বাস নির্দেশিত এই ছবিটিতে অন্যান্য ভূমিকায় অভিনয় করেছিলেন উৎপল দত্ত, মধু এবং জালাল আগা। যদিও ছবিটি বাণিজ্যিক সাফল্য পায়নি, তবুও বচ্চন এই ছবিতে অভিনয়ের সুবাদে শ্রেষ্ঠ নতুন অভিনেতা হিসেবে তার প্রথম জাতীয় চলচ্চিত্র পুরস্কার পান। এরপরেই তাকে 1971 সালে রাজেশ খান্নার সঙ্গে দেখা যায় আনন্দ ছবিতে, যা বাণিজ্যিক সাফল্যের সঙ্গে সঙ্গে চলচ্চিত্র সমালোচকদের প্রশংসাও আদায় করেছিল। এই ছবিতে জীবনের প্রতি বিস্মৃত এক ডাক্তারের ভূমিকায় অভিনয় করে বচ্চন ফিল্মফেয়ার শ্রেষ্ঠ সহ অভিনেতার পুরস্কার পান। 1971 সালে পরওয়ানা ছবিতে অমিতাভ বচ্চন একজন মোহগ্রস্ত প্রেমিকার ভূমিকায় অভিনয় করেন। ছবিটিতে নবীন নিশ্চল, যোগিতা বালি এবং ওম প্রকাশও অভিনয় করেছিলেন। এই ছবিটি উল্লেখযোগ্য কারণ এটি সেই হাতে গোনা ছবিগুলির মধ্যে একটি যেখানে বচ্চন খলনায়কের ভূমিকায় অবতীর্ণ হয়েছিলেন। এই ছবির পর তার অভিনীত বেশ কতগুলি ছবি বক্স অফিসে বাণিজ্যিক সাফল্যের মুখ দেখেনি। তার মধ্যে অবশ্যই উল্লেখযোগ্য 1971 সালে রেশমা আর শেরা। এই সময়ে তিনি অতিথি শিল্পী হিসেবে গুড্ডি ছবিতে কাজ করেন। এই ছবিতে ধর্মেন্দ্রর বিপরীতে তার ভাবী স্ত্রী জয়া ভাদুড়ী অভিনয় করেছিলেন। তার কর্মজীবনের প্রথম থেকেই গম্ভীর ব্যারিটন কণ্ঠস্বর জন্য প্রশংসিত বচ্চন বাবুর্চি ছবির কিছু অংশের ভাষ্যকারের কাজ করেছিলেন।
1972 সালে তিনি এস রামানাথের নির্দেশিত একটি road action comedy Bombay to Goa ছবিতে অভিনয় করেন। এই ছবিতে তাকে অরুণা ইরানি, মেহমুদ আনোয়ারের আলী এবং নাসির হোসেনের মতো অভিনেতার সঙ্গে দেখা গিয়েছিল। 1973 সালে বচ্চনের চলচ্চিত্র জীবনে একটা উল্লেখযোগ্য পরিবর্তন আসে, যখন পরিচালক প্রকাশ মেহরা তার 1973 সালে জাঞ্জির ছবির মুখ্য ভূমিকা ইন্সপেক্টর বিজয় খান্নার চরিত্রে তাকে নির্বাচিত করেন। এই ছবিটি আগের সমস্ত রোমান্টিক ছবির থেকে পুরোপুরি অন্য ঘরানার হওয়ায় অমিতাভ রাগী যুবক হিসেবে এক নতুন রূপে নিজেকে বলিউডে প্রতিষ্ঠিত করার সুযোগ পেয়েছিলেন। এর পরের ছবিগুলোতে তার অভিনীত চরিত্রের আঙ্গিক তার এই নতুন পরিচিতিকে আরও দৃঢ় করেছিল। মুখ্য চরিত্র হিসেবে এটাই তার প্রথম ছবি যা তাকে বক্স অফিসে সাফল্য এবং ফিল্মফেয়ার পুরস্কারের শ্রেষ্ঠ অভিনেতা বিভাগে মনোনয়ন এনে দিয়েছিল। 1973 সালে তিনি জয়া ভাদুড়ীকে বিয়ে করেন এবং এই সময় একসঙ্গে বেশ কিছু ছবিতে অভিনয় করেন। 1984 সালে তাদের অনেক দিনের পারিবারিক বন্ধু রাজীব গান্ধীর সমর্থনে অমিতাভ অভিনয় থেকে সংক্ষিপ্ত বিরতি নিয়ে রাজনীতিতে যোগ দেন। বন্ধুরা, এবার বলবো অমিতাভ বচ্চনের পরিবারের কথা। বচ্চন ব্যক্তিগত জীবনে অভিনেত্রী ও প্রিয়তমা জয়া ভাদুড়ীকে বিয়ে করেন। তাদের দুটি সন্তান, শ্বেতানন্দা এবং অভিষেক বচ্চন। অভিষেকও পেশায় অভিনেতা এবং তিনি অভিনেত্রী ঐশ্বর্য রায়কে বিবাহ করেছেন। তো বন্ধুরা, এই ছিল অমিতাভ বচ্চনের সংক্ষিপ্ত জীবনী। ভিডিওটা ভালো লাগলে ভিডিওটিকে একটি লাইক করে দিন আর WB MAWALI চ্যানেলে চোখ রাখুন এমনই মহান ব্যক্তিদের সম্পর্কে জানতে হলে। আজকের ভিডিওটা এই পর্যন্তই। দেখা হচ্ছে অন্য কোনো দিন এমনই মহান ব্যক্তিদের জীবনী কাহিনী নিয়ে। ততক্ষণে সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।